Friends, welcome to my new episode. আমি সায়ন। এই এপিসোডে আমি বাংলা সিনেমার একটা নতুন আপডেট নিয়ে কথা বলবো। আপডেটটি raghu dakat সিনেমাটিকে নিয়ে। একটি নামী সংবাদ পত্রিকার মাধ্যমে জানানো হচ্ছে যে এই ছবিতে, raghu dakat সিনেমাতে একটা ভিলেনের চরিত্রে একটা বড় নাম থাকতে চলেছে এবং সেটি হলো অনির্বাণ ভট্টাচার্য। এবং আমি কিন্তু খুব এক্সাইটেড এই নামটি শুনে, কারণ ধ্রুব ব্যানার্জির এর আগের ছবিতেও গোলন্দাজেও দেবের সাথে অনির্বাণ ভট্টাচার্য কাজ করেছিলেন। এটি ছোট চরিত্র ছিল, বাট যখনই সিনেমাতে ওই দৃশ্যটি আসে যখন অনির্বাণ ভট্টাচার্য মহাদেবের বেশ নিয়ে আসে, সে জায়গাটা কিন্তু বেশ একটা গুজবাম্প ক্রিয়েট করেছিল। বেশ হলে আমি এখনো মনে পড়ছে যে একটা সবাই সিটি হাততালি দিচ্ছিল। তো অনির্বাণ ভট্টাচার্যের যে একটা স্ক্রিন প্রেজেন্ট আছে সেটা বোঝা যায়, এবং বলা হচ্ছে ভিলেনের চরিত্র উনি প্লে করবেন, এবং কি ধরনের চরিত্র, কোন ভিলেন বা এরকম কিছু জানা যায়নি। But Anirban Bhattacharya as villain অ্যান্টাগনিস্টের চরিত্রে কিন্তু এর আগেও যেগুলোতে কাজ করেছিলেন সেগুলো কিন্তু রিসেন্টলি আমি যদি বলি তালমার রোমিও জুলিয়েটের কথা, সেখানেও মোস্তাকের চরিত্রটা কিন্তু খুব অ্যাপ্রিসিয়েট হয়েছিল। তো এইটা যদি হয় সত্যিকারে তাহলে জমে যাবে, এবং এটা যে এক্স্যাক্ট হবেই সেটা বলা যাচ্ছে না, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক কিছু ব্যাপার আছে, বাট এটা হতে পারে, কারণ ধ্রুব ব্যানার্জি এর আগেও এনাদের সাথে কাজ করেছিলেন এবং তার আগে অনির্বাণ ভট্টাচার্য দেবের সাথে এর আগেও কাজ করেছিলেন আরশিনগরে। তখন অনির্বাণ ভট্টাচার্য একটা পপুলার নেম হয়নি, একটা নতুন মুখ হিসাবে ছিলেন, তো তার জন্য হয়তো ওনাকে সেই সময় অনেক কেউই বুঝতে পারেননি, সেটি আলাদা ব্যাপার। কিন্তু আমি এটা এক্সাইটেড এই বিষয়টি নিয়ে, এবং আমি যতদূর জানি যে raghu dakat ছবিতে মাল্টিপল ভিলেন থাকতে পারে, এবং সেখানে অনির্বাণ ভট্টাচার্য কোন ভিলেন এর চরিত্র করছে সেটা দেখার বিষয় হবে। একটা ভালো টাসল দেখতে পাবো দুজনের মধ্যে, যেরকম রিসেন্টলি খাদানে দেব এবং যিশু সেনগুপ্তর মধ্যে দেখা গেছিল, সেরকম কিছু একটা এক্সপেক্ট করছি ছবিটির মাধ্যমে। দেখা যাক কিরকম হয়। আমি তো খুব এক্সাইটেড এই খবরটি শুনে। আর এই ছিল আজকের ভিডিও। আপনাদের কি মতামত এই আপডেটটি শুনে সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এবং চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.